গুড ইভিনিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে একটা নতুন video শুরু করছি। আজকে সন্ধেবেলা একটু বার হয়েছিলাম, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড পার হয়েছি। আমাদের বাড়ির পাশে, বাড়ির থেকে পাঁচ মিনিট লাগে এই পার্কটা আসতে, সেখানে একটু আসলাম। এই গাড়িটা মোটরসাইকেল নিয়েই ঘুরবো, ঘুরে দেখবো যে কি আছে। আমাদের বাড়ির থেকে পাঁচ মিনিট দূর, কিন্তু আমরা কখনো আসি না, সময়ই হয়ে ওঠে না। বলে না বাড়ির পিঠে ভালো লাগে না, বাড়ির পিঠে লাগে না, আমি একদম সত্যিই কথা। কারণ আমাদের বাড়ির পাশে বলে আমরা আসার সময়ও পাই না, আসতে ভালোও লাগে না। সব চেনা মানুষ, সবাই দেখে যে এসেছে এসেছে, সেই জন্য আসাই হয় না। তা আজকে একটু আসলাম, গাড়ি থেকে নামবো না, গাড়ি নিয়েই ঘুরবো। এটা হচ্ছে ঘোষবাড়ি, এখানে সব কিছুই আছে, মিষ্টির দোকান, জামা কাপড়ের দোকান, ওষুধের দোকান, সমস্ত সমস্ত সব কিছুই আছে এখানে। আবার পার্ক মতো সব কিছুই পাওয়া যায়। আবার খেলনার জিনিস বলো কি নাগরদোলা বলো, মানে সমস্ত সব আপনাদের সঙ্গে সেইগুলো শেয়ার করবো, তাহলে দেখতে থাকেন। যদি ভালো লাগে লাইক একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। তাহলে আমার সঙ্গে থাকেন, তাহলে ভিডিওটা ফুল দেখেন। এই সার্কাসগুলো, এই সার্কাস সরি বলছি, সার্কাস না, এগুলো এগুলো নাগরদোলা। নাগরদোলা দেখলে আমার মেয়ে পাগল হয়ে যায়, নাগরদোলায় উঠবে উঠবে, নাগরদোলায় ঘুরবে। আপনাদের যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। একদিন সমস্তটা একদম ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর জায়গা। গাড়িতে আছে তো ভাই video করছে, তো হাতটা কাঁপছে, সেই জন্য ক্যামেরাটা কীরকম কাঁপো কাঁপো মতো হচ্ছে। ভীষণ বড় এরিয়া, ভীষণ বড়, মানে কি বলবো কতটা আমার ঠিক আন্দাজ নেই, কিন্তু ভীষণ বড় এরিয়া। মোটরসাইকেল নিয়ে ঘুরছি, তা আমি যদি video করি সমস্ত দিকটা কম করে কুড়ি পঁচিশ মিনিট লেগে যাবে। মোটরসাইকেল নিয়ে যদি ঘুরি কুড়ি পঁচিশ মিনিট তো লেগে যাবেই ঘুরতে। বাচ্চাদের খেলনার জায়গা, এখানে জল নিয়ে বাচ্চারা খেলা করে। এটা যে কী করেছে আমি নিজেই বুঝতে পারছি না। এখানে একটা গির্জা আছে, গির্জা পর্যন্ত হয়তো যাবো না, গির্জাটা পুরো মাঠের মাঝখানে, আর সন্ধ্যের পরে মাঠের মাঝখানে নিয়ে গেলে আমার মেয়ের অসুবিধে হয়, সেই জন্য হয়তো গির্জা পর্যন্ত যাব না।
এটা হচ্ছে ট্রেন, ট্রেন গাড়ি চলছে। ফাঁকা মাঠ, ভীষণ সুন্দর জায়গা। সন্ধ্যের পরে না সুন্দর হাওয়া দেয়, কিন্তু আসাই হয় না আমাদের। এত মেন রোডের থেকে অনেক ভিতরে আসতে হয়, মেন রোডের থেকে ঢুকে অনেক ভিতরে আসতে হবে মাঠের মাঝখানে। এত রাস্তা কে আসে হেঁটে হেঁটে। আমাদের গ্রামের ভিতর দিয়ে মাঠের উপর দিয়ে গেলে পাঁচ মিনিট লাগে, কিন্তু মাঠের উপর দিয়ে তো যাওয়া সম্ভব না বাচ্চা মেয়ে নিয়ে। আমার মেয়ে সবসময় শরীর খারাপ করে। গির্জা পর্যন্ত বন্ধুরা আর গেলাম না, আমার মেয়ের বললাম না যে গেলে শরীরটা খারাপ করে, ওর ভীষণ ভয় লাগে। জানি না তাই এই পর্যন্ত এসেছি, কিছু হয় কি না। আরও ভিড় থাকে যখন পুজো হয়, পুজো ঈদ মানে কোনো একটা পার্বণের সময় ভীষণ ভীষণ ভিড় থাকে। কখনো যদি সম্ভব হয় কোনো পার্বণের সময় আসতে যদি পারি তাহলে দেখাবো। এটা কিন্তু ওই পার্কের ভিতরে আছে, প্রচুর অ্যাকোয়ারিয়াম আছে, প্রচুর মাছ আছে। যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি, সবগুলো দেখানো সম্ভব না, কারণ আমরা এদের এক্ষুনি বাড়ি যেতে হবে, বেশিক্ষণ থাকবো না, দশ পনেরো মিনিট থাকবো। প্রচুর অ্যাকোয়ারিয়াম আছে, প্রচুর মাছ আছে, এই লাইন দিয়ে প্রচুর আছে। এই পার্কে ঢুকতে কিন্তু কোনো টিকিটও লাগে না, কোনো টিকিট লাগে না, কিছুই লাগে না। ওই সাইডগুলো সব অ্যাকোয়ারিয়াম আছে। এবার একটা সাইড যাবো, সেই সাইডটা কী আছে সেগুলো আপনাদের দেখাবো। এটা হাট, সবজি হাট। এটা সবজি, মুদিখানা, জামা কাপড়, মাছ, ফল সব পাওয়া যায় এখানে। ওই ট্রেন ঘুরছে, মেয়ে কান্নাকাটি করছে ট্রেনে উঠবে। এগুলো হচ্ছে পাখি, প্রচুর পাখি আছে এখানে, সব আছে এই পার্কে, সব পাবে, কি নেই। পাখি আছে, খরগোশ আছে, কুকুর আছে, উট পাখি আছে। এগুলো হচ্ছে উট পাখি, উট পাখি বলে সম্ভবত, আমার সঠিক জানা নেই কী পাখি বলে, মনে তো হচ্ছে উট পাখি।
এটা একটা বড় পুকুর আছে, উপরে পুকুরের মাঝখানে ঠিক ঝর্ণাটা আছে, ফোয়ারা যেটা বলি, সে ফোয়ারাটা আছে। এবার বাড়ির দিকে রওনা হব। এই পার্কের যে মালিক, সে মালিকের এই ঘরটা, ঘরটা খুব সুন্দর, খুব সুন্দর। আমাদের সমস্ত বসিরহাটে ওরকম এত সুন্দর ঘর, তা কী বলবো আপনাদের বন্ধুরা। এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। আপনার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। নতুন video নিয়ে আবার চলে আসবো অন্য কোনো দিন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।